আলহামদুলিল্লাহ, আমাদের এই জায়গার সব থেকে বড় সুবিধা হলো যে যোগাযোগ ব্যবস্থাটা। এটা হলো আপনার ধানমন্ডি মোহাম্মদপুরের সন্নিকটে, বসিলা ব্রিজ পার হলে আমাদের 120 ফিট হাই রোডের সাথেই আমাদের এই প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা, সন্নিকটে, রাইট। আচ্ছা,
এখন যারা ফ্ল্যাট বা রেডি প্লট নিতে চায় তাদের ক্ষেত্রে সব থেকে বড় জিনিস হলো যে জমি আর ফ্ল্যাট নেবে একবার, আর যাওয়া আসা করবে বাসা থেকে বারবার।
ওকে, আচ্ছা
এই জন্য যোগাযোগটা সহজ হলে প্রতিদিন আর কষ্ট থেকে বেঁচে গেল।
আচ্ছা, রাইট,
আর যোগাযোগ যদি সহজ না হয় তাহলে আপনি গাড়ি থেকে নামবেন, আবার রিক্সা নেবেন, তো যার কারণে প্রতিদিন আপনার কষ্ট।
কষ্ট থেকে বেঁচে গেল।
এই জন্য আমাদের এই প্রজেক্টটা সব থেকে বড় সুবিধা হলো একদম 120 ফিট হাই রোডের সাথে।
আচ্ছা আচ্ছা, হাইওয়ে রোডের সাথে।
হ্যাঁ জি
ওই আমরা যে আসলাম এখান থেকে, আমরা দেখাবো আপনাদের ভিডিওর শেষ পর্যায়ে, এই রোডের মাথায় হচ্ছে 120 ফিট একটা হাইওয়ে রোড হবে।
জি, হাই রোড, জি, এই রোডের সাথে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর আমাদের স্যারকে যে প্লটটা দিয়েছে এটা আমাদের এভিনিউ রোড, 40 ফিট।
আচ্ছা আচ্ছা,
আমাদের এভিনিউ রোড হলো হাউজিং এর দুইটা, এটা 40 ফিট, জি জি, হাউজিং এর 40 ফিট একটা এভিনিউ রোড, আর একটা আছে 30 ফিট এভিনিউ রোড।
আপনি হচ্ছে হাউজিং এর মেইনলি। আচ্ছা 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 আচ্ছা, আর এটা হচ্ছে 40 ফিটেরটাই।
কিন্তু স্যার 40 ফিট।
এই যে দেখেন কত প্রশস্ত একটা রোড চলে গেছে এইদিকে। এটার কিন্তু ওই পাশে একটা রোড আছে, এদিক দিয়ে একটা রোড, টোটাল হচ্ছে তিনটা রাস্তা গেছে। পেছনের সাইডটা হচ্ছে ব্যাক সাইড, আর তিন পাশেই কিন্তু তিনটা রোড আছে, 20 ফিট 20 ফিট, আর সামনে হচ্ছে 40 ফিট এভিনিউ রোড। ওকে,
আর এখানে আর একটা সব থেকে বড় সুবিধা যে সরকারি যেখানে পরিকল্পনা থাকে ওই এলাকায় প্লট বা শেয়ার নিলে এটা ভবিষ্যতে ওই এলাকা দ্রুত ডেভেলপ হয়।
আচ্ছা, রাইট রাইট,
আমাদের হাউজিং এর পাশে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় হচ্ছে, যেটা 57 বিঘা জমি নিয়ে বর্তমান বিঘা, যেটা হাই রোডের সাথে, আমাদের এখান থেকে জাস্ট কয়েকশো গজ সামনে, এটা ঘাটারচর এলাকা, যেটা বর্তমান কাজ চলমান, বর্তমান ইউনিভার্সিটির কাজ চলমান।
আচ্ছা, 57 বিঘা জমি নিয়ে হাইওয়ে রোডের পাশে। আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
একটা ইউনিভার্সিটি যদি হয়ে যায় তো পাশের এলাকাটা চাহিদা বাড়ে। আর আমাদের হাউজিং এর পাশেই শেখ রাসেল ওয়াটার পার্ক, যেটা 45 বিঘা জমি, আমাদের housing Water park যেটা 45 বিঘা জমির উপর হবে, এটা প্রস্তাবিত।
চাহিদা বাড়বে, রাইট। আচ্ছা, okay, Sheikh Russel water park. আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রস্তাবিত।
জি, এটাও আমাদের হাউজিং থেকে।
আচ্ছা, মানে এই এলাকাটা আর কি বলতে গেলে এক কথাই যে দেখেন এই সামনে কিন্তু দেখেন কত বড় বড় হাই রাইজ বিল্ডিং হচ্ছে, এই দিকটাও কিন্তু মোটামুটি ভালো উন্নত হয়ে গেছে, খুব ডেভেলপ।
জি,
পুরো পেছন সাইডটা যদি দেখেন অনেক দূরে দূরে কিন্তু অনেক বড় বড় বিল্ডিং কিন্তু তৈরি হচ্ছে।
বসতি এসেটা
খুব বেশি একটা দিন লাগবে না আসলে এখানে উন্নত হতে। দেখেন এই দিক দিয়ে সবকিছু পুরোটা হাউজিং, ওইদিকে কাজ চলমান কিন্তু, পাশে হচ্ছে মধু সিটি, এদিকে হচ্ছে ঘাটারচর।
হাউজিং এর কাজ। জি, আর আপনি আমাদের ঢাকা শহরে মানুষ একটু খোলামেলা পরিবেশ চায়, তো যে পার্কটা সাভার নন্দন পার্ক, এখানে যদি সাভার নন্দন পার্ক যখন একটা ফ্যামিলি নিয়ে যখন যাওয়া আসা করে তো সারাটা দিন চলে যায়।
ওকে, রাইট, খোলামেলা। আচ্ছা, সারাটা দিন চলে যায়।
আর আমাদের যখন মোহাম্মদপুরের এই এরিয়া যখন আমাদের ঘাটারচরে শেখ রাসেল ওয়াটার পার্ক হবে, তখন কিন্তু এটা মাত্র ঢাকা থেকে মাত্র 10 মিনিটের পথ।
আচ্ছা, 10 মিনিটের পথ, রাস্তাঘাটও কিন্তু
তখন কিন্তু 150 কোটি মানুষ এই আমাদের এই ঘাটারচর এলাকায় আসবে যদি এই পার্কটা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
এবং এটা সরকারিভাবে হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
তো মানুষ যখন এই এলাকায় যখন, এবং আপনি সামনে একটা বাস টার্মিনালের আলোচনা চলছে সরকারিভাবে, যেটা ভাওয়াল এলাকা,
সরকারিভাবে, আচ্ছা, এটা কি যে ভাওয়াল, এই যে এদিক দিয়ে গেলেই ডান পাশে যে,
এখান থেকে জাস্ট সামনে 1.5 কিলো।
আচ্ছা, 1.5 কিলো।
এই বাস টার্মিনালকে কেন্দ্র করে আপনি একটা রোড যাবে সাভার হেমায়েতপুর, আর আরেকটা রোড চলে যাবে আপনার জেলখানা, অর্থাৎ দক্ষিণবঙ্গ, কেরানীগঞ্জ, যে নতুন জেলখানা হলো আবদুল্লাহপুর।
আচ্ছা, জেলখানা, কেরানীগঞ্জ, যেটা কেরানীগঞ্জ জেলখানা যেটা। ওকে,
এই রোডটা যদি হয় তাহলে উত্তরবঙ্গের সাথে দক্ষিণবঙ্গের বাইপাস রোড।
আচ্ছা,
আর আমাদের এই বাস টার্মিনাল যখন হবে তখন আমাদের এই হাউজিং এর সামনে যে হাই রোডটা, এটা হয়ে যাবে আগামীতে ঢাকার প্রবেশ পথ।
ওকে,
আপনি এদিক দিয়ে ঢাকার প্রবেশ পথ, এটা যদি হয় তাহলে আপনি এখান থেকে উত্তরবঙ্গে যেতে পারবেন, এখান থেকে আপনি দক্ষিণবঙ্গে যেতে পারবেন।
আচ্ছা, ঢাকার প্রবেশ পথ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তাহলে এই যোগাযোগগুলো যখন বাস্তবায়ন হবে তখন এটা দ্রুত আরো চেহারা চেঞ্জ হয়ে যাবে এবং খুবই দ্রুত ডেভেলপ হয়ে যাবে।
আচ্ছা, চেঞ্জ হয়ে যাবে, মানে আপনার স্বর্ণের মতো দাম হয়ে যাবে তখন এই জায়গাটা যাবে তখন
জি জি জি। কারণ ঢাকা সরকারি যে এলাকাগুলো পরিকল্পনা হয় ওই এলাকা মানুষ জমি নেক, ফ্ল্যাট নেক, ওই এলাকাটা দ্রুত ডেভেলপ হয় এবং ওই এলাকাটা তখন চাহিদা বেড়ে যায়।
ডেভেলপ হয়। রাইট রাইট,
এ যখন বাস্তবায়ন হবে তখন তো আপনি এত কমে ফ্ল্যাট বা জমি বা প্লট পাবেন না।
পাবেন না, এখনই সুযোগ, কেউ চাইলে বিনিয়োগ করে রাখতে পারেন।
এই জন্য এখন সুযোগ। জি জি জি।
আচ্ছা, আমরা যদি একটু ভাইয়ের সাথে কথা বলি, অনেক অনেক ধন্যবাদ।
পরবর্তীতে আমাদের হাউজিং এর সুবিধাগুলো আমি বিষয়গুলো বলবো, তার আগে আচ্ছা, আমাদের হাউজিং এর যে নাগরিক সুযোগ সুবিধা, আমরা 5টা নাগরিক সুযোগ সুবিধা দিব।
আচ্ছা, একটু একটু জি, আচ্ছা এখনই বলে দেন, আমরা একটু শুনে ফেলি। আচ্ছা, ওকে,
এক হলো আমাদের এই প্রত্যেকটা রোড, আমাদের এভিনিউ রোড এবং শাখা রোডগুলো আছে।
আচ্ছা, এই যে রোডটা যে দেখতে পাচ্ছি 40 ফিট একটা রোড।
জি, তো আমরা এই রোডগুলা রাখছি বড়, অন্য অন্য হাউজিং এ কিন্তু রাস্তাগুলা হয় না।
আচ্ছা, না এত বড় রোড কিন্তু হয় না, দেখেন এভিনিউ রোডটা কিন্তু 40 ফিট, মানে বিশাল সাইজের রোড,
জি, বিশাল। তো আমাদের স্যারের পরিকল্পনা হলো যে রোডগুলা বড় রাখছে, ভবিষ্যতে এখন ফাঁকা, কিন্তু 10 বছর পর তো ফাঁকা থাকবে না।
ফাঁকা থাকবে না, রাইট।
আমাদের এই অঞ্চলে যে হাউজিং গুলো করছে শাখা রোড 20 ফিট করছে, কিন্তু আমরা করছি শাখা রোড 25, এভিনিউ রোড করছি 40।
আচ্ছা আচ্ছা,
এই সুবিধাটা যারা বসবাস করে ভবিষ্যতে পাবে।
উপভোগ করতে পারবেন আপনারা।
এবং আমাদের প্রত্যেকটা রোড হয়ে যাবে পিচ ঢালাই, সোয়ারেজের লাইনে কাজ হবে, প্রত্যেকটা রোডে বিদ্যুৎ হবে এবং সিসি ক্যামেরা প্রত্যেকটা রোড 24 ঘন্টা, এবং প্রত্যেকটা রোডে লাইটিং সিস্টেম থাকবে, যাতে দিন রাত যে কেউ যে কোনো সময় ভিজিট করতে পারবে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, 24 ঘন্টা সিসি ক্যামেরা থাকবে। আচ্ছা, আপনাদের এই সোসাইটি, আপনার হাউজিংটার আয়তন কতটুকু?
আমাদের এই পুরা হাউজিং এর এরিয়া প্রায় 200 বিঘা, 200 বিঘা কম মানে মোটামুটি 1200-র মতো প্লট হবে।
200 বিঘা, অনেক বড়। আচ্ছা, সামনের দিকে অনেকগুলো কাজ কিন্তু চলতেছে, আপনারা আসবেন, ভিজিট করবেন, নিজের চোখে দেখবেন, ওনাদের অফিসে যাবেন, কথা বলবেন, ভালো লাগলে বুকিং করবেন।
জি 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 জি।
এছাড়া যারা প্রবাসী ভাই আছেন চাইলে আপনারা ইনভেস্টের জন্য করতে পারেন, সে ব্যাপারে আমরা বিস্তারিত ভাই
তাহলে এই এরিয়াটা আরো ইনশাল্লাহ সুন্দর হবে আমাদের হাউজিং এর জন্য।
সুন্দর হয়ে যাবে।
এবং আমাদের হাউজিং এ একটা 3 বিঘা প্লট রাখছি স্কুল এবং কলেজের জন্য, এভিনিউ রোড 3 বিঘা 60 কাঠা, এটা আমরা ভবিষ্যৎ পরিকল্পনা করে রাখছি।
আচ্ছা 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 আচ্ছা, 3 বিঘা। আচ্ছা আচ্ছা, ওরে বাবা, বিশাল বড়। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ, কিছু মূল্যবান আমাদেরকে ইনফরমেশন দিলেন। আমরা এখন ভাইয়ের সাথে কথা বলবো। তো ভাইয়া আমরা একটু